আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের পঁচিশতম পাঠে আজকের ক্লাসে আমরা সাকিনের সাথে সম্পৃক্ত আরও একটি বিষয় জানব ইনশাআল্লাহ। সেটি হচ্ছে হামজাহ। এই শিশু অক্ষর বা ক্ষুদ্র অক্ষরটির উপর যখন সাকিন বসে তখন কিভাবে আদায় করতে হয় সেই বিষয়টি আমরা জানব ইনশাআল্লাহ। আমরা জেনেছিলাম হামজাহ এর মাখরাজ হচ্ছে কণ্ঠনালীর শুরু থেকে, এবং হামজাহ শুধু একা থাকে না, এটি কখনো কখনো আলিফ, ওয়াও, ইয়া এই হরফ তিনটির উপর বসে আসে। অর্থাৎ আলিফ, ওয়াও, ইয়া হচ্ছে হামজার চেয়ার। যখন এটি হামজাহ আলিফ, ওয়াও, ইয়া এই তিনটি হরফের কোনো একটির উপর বসে তখন এই হরফগুলোর ধ্বনি থাকে না, শুধুই হামজাহ এই হরফটির ধ্বনি থাকে। তো যাই হোক, আমরা আজকের আলোচনায় চলে আসি। হামজাহ এই হরফটির উপর যখন সাকিন বসবে তখন আমাদের অধিক পরিমাণ যত্ন ও মনোযোগের সাথে আদায় করতে হবে। আমরা কিভাবে আদায় করব? আমরা মনে রাখব হামজাহ এর উপর সাকিন আসলে আমাদের একটু ঝাঁকুনি দিয়ে, একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আমরা যদি এই অংশটা দেখি, অক্ষর কবিতার এই অংশটা আমরা খেয়াল করি, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মিম ফাতহা, হামজা সুকুন, মা মা, একটু ধাক্কা দিয়ে ঝাঁকুনি সহ আদায় করতে হবে। বা, ওয়া, ফা। আশা করি বুঝতে পারছি আমরা কিভাবে আদায় করছি। মা, বা, ওয়া, ফা। ঠোঁট থেকে বের হয়, জিহবা থেকে অনেক, আগা থেকে বারোটি। সা, রা, গ, তা, দা, ত, জা, সা, স, লা, না, র। মধ্য থেকে বের হয় যা, শা, ইয়া। আর পাশ থেকে আসে দ, কা, ক। সব শেষে ছয় গলা থেকে বের হয় আ, হা, আ, হা, গ, খ। আশা করি আমরা হামজাহ সাকিন কিভাবে পড়ব বুঝতে পারলাম। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। আমরা হামজা সাকিন দিয়ে কোরআনে বর্ণিত বিভিন্ন শব্দ অনুশীলন করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বা ফাতহা হামজা সুকুন বা, বা সি, বা সি, বা সি অর্থ ক্ষতি, কষ্ট বা সমস্যা। এরপর আছে বা কাসরা হামজা সুকুন বি, বি সা, বি সা অর্থ কতই না মন্দ, বি সা। এরপর আছে জি তা, জি তা তুমি এসেছো, জি তা তুমি এসেছো। শি তা, শি তা, শি তা তুমি ইচ্ছা করেছো। আশা করি আমরা বুঝতে পারছি হামজা সুকুন আসলে আমরা কিভাবে একটু ঝাঁকুনি দিয়ে পড়ব। প্রথম থেকে বা সি, বি সা, জি তা, শি তা। দ্বিতীয় লাইন তু, তু মি নু, তু মিনু, তু মিনু তুমি বিশ্বাস করো বা করবে, তু মিনু। You me নু, you Minu, you Minu সে বিশ্বাস করে বা করবে। নু মি নু, নু মিনু, নু মিনু আমরা বিশ্বাস করি বা করব। মু মি নুন, মু মিনুন, মু মিনুন একজন বিশ্বাসী। তাহলে শুরু থেকে দ্বিতীয় লাইনের তু মিনু, you Minu, নু মিনু, মু মিনুন। তৃতীয় লাইন তু মি নু, নুতে ওয়াও মাদ এক আলিফ টেনে পড়বো আর শেষের আলিফ এটা নো সাইন নো সাউন্ড। তাহলে তু মিনু, তু মিনু অর্থ তোমরা বিশ্বাস করো। You me নু, you Minu, you Minu তারা বিশ্বাস করে। মু মি নি, এখানে ইয়ামাদ এসেছে, এক আলিফ টেনে পড়বো, নি না, মু মিনিনা, মু মিনিনা বিশ্বাসীগণ। মু মি না, এখানে খাড়া জবর বা আলিফ সগীর এসেছে, এক আলিফ টেনে পড়ব, না তি, মু মিনাতি, মু মিনাতি বিশ্বাসী মহিলাগণ। তৃতীয় লাইনের শুরু থেকে তু মিনু, you Minu, মু মিনিনা, মু মিনাতি। চতুর্থ লাইন ইয়া মুরু, ইয়া মুরু, ইয়া মুরু অর্থ সে আদেশ করে বা করবে।
ইউ তা, ইউ তা অর্থ তাকে দেয়া হবে বা হয়। ইউ তা। ইয়া তি, এখানে ইয়ামাদ এসেছে শেষে, এক আলিফ টেনে পড়ব। তি, ইয়া তি, সে আসে বা আসবে। তা তি অর্থ সে আসে, তুমি আসো বা আসবে। তা তি। তাহলে এই লাইনটা শুরু থেকে ইয়া মুরু ইউ তা ইয়া তি তা তি। পঞ্চম লাইনে শুরু থেকে তু তু, ওয়াও মাদ আছে শেষে, এক আলিফ টেনে পড়ব। তু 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 অর্থ তোমরা দাও। ফা তু, ফা তু অর্থ অতপর অথবা অতএব তোমরা আসো। তা কুলু, লুতে এক আলিফ মাদ, ওয়াও মাদ এসেছে, এক আলিফ টেনে পড়ব। তা কুলু, তা কুলু অর্থ তোমরা খাও। তা খু রু, তা খুযু, রুতে ওয়াও মাদ, এক আলিফ টেনে পড়ব। তা খুযু তোমরা গ্রহণ করো। শুরু থেকে তু তু ফা তু তা কুলু তা খুযু। সর্বশেষ লাইন you লু, লুতে ওয়াও মাদ, এক আলিফ টেনে পড়ব। লু না, ইউ লু না, ইউ লু না অর্থ তারা অঙ্গীকার করে বা করবে। তা কু লু ওয়াও মাদ না, তা কুলু না, তা কুলু না তোমরা খাবে বা খাও। তা তি, এখানে ইয়ামাদ এসেছে, এরপর না, এখানে আলিফ মাদ এসেছে, এক আলিফ করে টেনে পড়ব। তা তি না, তা তি না অর্থ তোমরা আমাদের নিকট আসো। মা ওয়া, ওয়াতে আলিফ সগীর বা খাড়া জবর, এক আলিফ টেনে পড়ব। ওয়া হুম, মা ওয়া হুম, মা ওয়া হুম অর্থ তাদের আশ্রয়স্থল। শুরু থেকে ইউ লুনা তা কুলুনা তা তিনা মা ওয়া হুম। আশা করি আমরা আজকের পাঠ ভালোভাবে বুঝতে পেরেছি। হামজা সাকিন আসলে আমরা একটু ঝাঁকুনি সহ ধাক্কা দিয়ে পড়ব। আশা করি বিষয়টা বুঝতে পারলাম। আজকের পাঠ তাহলে আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।